সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা গত ক্লাসে সপ্তম শ্রেণীর মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমাদের সপ্তম শ্রেণীর একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে, সেই নমুনা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। সপ্তম শ্রেণীর পরীক্ষা, বাংলা পরীক্ষা কেমন হতে পারে সেরকম একটা নমুনা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। প্রথম প্রশ্নটা হচ্ছে যে এক, পিরামিড কী ধরনের লেখা? এখানে উত্তরটা হচ্ছে বিবরণমূলক লেখা। তো এখানে অপশনে দেওয়া আছে প্রায়োগিক লেখা, বিবরণমূলক লেখা, তথ্যমূলক লেখা, বিশ্লেষণমূলক লেখা। তো এখানে বিবরণ আমরা এখানে জানতে হবে প্রায়োগিক লেখা কি। যেসব লেখা দৈনন্দিন জীবনে প্রয়োগ বা ব্যবহার দেখা যায় তাকে প্রায়োগিক লেখা বলে। আমরা সবসময় যেসব লেখাতে দৈনন্দিন জীবনে ব্যবহারটা পাই, যেমন চিঠিপত্র আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার পাই, রোজ নামচা, রোজ নামচা হচ্ছে যে দিনলিপি, যে আমার প্রতিদিন কি হচ্ছে আমি সেটা লিখে রাখলাম। রোজ নামচা, চিঠি, আবেদনপত্র, নিমন্ত্রণপত্র, এগুলো হচ্ছে প্রায়োগিক লেখা যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। তারপরে হচ্ছে যে সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা গত ক্লাসে সপ্তম শ্রেণীর মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমাদের সপ্তম শ্রেণীর একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে, সেই নমুনা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। সপ্তম শ্রেণীর পরীক্ষা, বাংলা পরীক্ষা কেমন হতে পারে সেরকম একটা নমুনা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। প্রথম প্রশ্নটা হচ্ছে যে এক, পিরামিড কী ধরনের লেখা? এখানে উত্তরটা হচ্ছে বিবরণমূলক লেখা। তো এখানে অপশনে দেওয়া আছে প্রায়োগিক লেখা, বিবরণমূলক লেখা, তথ্যমূলক লেখা, বিশ্লেষণমূলক লেখা। তো এখানে বিবরণ আমরা এখানে জানতে হবে প্রায়োগিক লেখা কি। যেসব লেখা দৈনন্দিন জীবনে প্রয়োগ বা ব্যবহার দেখা যায় তাকে প্রায়োগিক লেখা বলে। আমরা সবসময় যেসব লেখাতে দৈনন্দিন জীবনে ব্যবহারটা পাই, যেমন চিঠিপত্র আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার পাই, রোজ নামচা, রোজ নামচা হচ্ছে যে দিনলিপি, যে আমার প্রতিদিন কি হচ্ছে আমি সেটা লিখে রাখলাম। রোজ নামচা, চিঠি, আবেদনপত্র, নিমন্ত্রণপত্র, এগুলো হচ্ছে প্রায়োগিক লেখা যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি।
তারপরে হচ্ছে যে তারপরে এখানে অপশন ক্ষয় আছে বিবরণমূলক। তো এখানে বিবরণমূলক লেখা কি? বিবরণমূলক লেখা হচ্ছে বর্ণনামূলক লেখা, যে লেখার মধ্যে কোনো ব্যক্তি, বস্তু বা বিষয় বা ঘটনা সম্পর্কে কোনো বিবরণ থাকে, কোনো বর্ণনা থাকে, তাকে আমরা বিবরণমূলক লেখা বলতে পারি। তোমার পাঠ্য বইয়ে পিরামিড লেখাটি একটি বিবরণমূলক লেখা। সৈয়দ মোস্তফা আলী মিশরের পিরামিড দেখেই তিনি পিরামিড প্রবন্ধটি লিখেছেন। ওই প্রবন্ধে পিরামিড কোন দেশে অবস্থিত, পিরামিডের অতীত ইতিহাস সম্পর্কে অনেক বর্ণনা দেওয়া আছে, তাই পিরামিড একটি বিবরণমূলক লেখা। তারপর অপশনে হচ্ছে তথ্যমূলক লেখা। তথ্যমূলক লেখা কি? যে লেখাতে কোনো বিষয় সম্পর্কে অনেক তথ্য উপস্থাপন করা হয় তাকে তথ্যমূলক লেখা বলে। তোমাদের পাঠ্য বইয়ে জগদীশ চন্দ্র বসু প্রবন্ধটি লিখেছেন গোলাম মুর্শিদ, এটা একটি তথ্যমূলক লেখা। এখানে জগদীশ চন্দ্র বসুর জন্ম, মৃত্যু, অবদান, তারপরে তিনি কোথায় পড়াশোনা, জগদীশচন্দ্র বসু কোথায় পড়াশোনা করেছেন, জগদীশচন্দ্র বসুর অর্জনগুলো নিয়েই বিবরণ তথ্যমূলক লেখাতে আলোচনা করা হয়। তারপরে হচ্ছে যে বিশ্লেষণমূলক লেখা। বিশ্লেষণমূলক লেখা কি? বিবরণ এবং তথ্যের উপর ভিত্তি করে যে মতামত প্রকাশ করে তাকে বিশ্লেষণমূলক লেখা বলে। মনে রাখতে হবে তথ্য এবং বিবরণ দুইটা যোগ হয়ে কিন্তু বিশ্লেষণমূলক লেখা সৃষ্টি হয়। বিশ্লেষণমূলক লেখাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে তথ্য বিশ্লেষণমূলক লেখা আর এটা হচ্ছে উপাত্ত বিশ্লেষণমূলক লেখা। এখন তোমাদের কাছে তথ্য এবং উপাত্ত দুইটাই এক মনে হচ্ছে, কিন্তু আদতে তথ্য এবং উপাত্ত দুইটি বিষয় কিন্তু এক না। তথ্য হচ্ছে, উপাত্ত হচ্ছে তথ্যের ক্ষুদ্রতম একক, ডাটা বলে ইংরেজিতে, আর তথ্য হচ্ছে ডাটাম। তাহলে এখানে আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। পাঁচ টাকা, পাঁচ টাকাটা একটা হচ্ছে উপাত্ত, এটা কিন্তু তথ্য হয় না। তাহলে পাঁচ টাকা কোনো তথ্য না, পাঁচ টাকা একটি উপাত্ত। পাঁচ টাকা কখন তথ্য হবে? যদি আমি বলি আমি একটি কলম পাঁচ টাকা দিয়ে কিনেছি, তখন সেটা তথ্য হবে। আবার যেমন যখন আমি বলবো এক কেজি, এক কেজি কোনো তথ্য না, এক কেজি একটা উপাত্ত। কিন্তু আমি যদি বলি আমি এক কেজি আলু কিনবো, সেটা তথ্য হয়ে গেছে। আশা করি তথ্য এবং উপাত্তের মধ্যে পার্থক্য বুঝতে পেরেছ। তো আমরা দুই নাম্বার প্রশ্ন হচ্ছে আবুর মনে ভয় কেন? তোমরা যারা গল্পটি পড়েছো তারা বলতে পারবে মাছ ধরতে না পারার সংখ্যার কারণে আবুর মনে ভয়।
তিন নাম্বার হচ্ছে এখানে একটা জিনিস দিয়ে দিয়েছে, একটা বক্স দিয়ে দিয়েছে, সততা স্টোর, এখানে সুলভ মূল্যে খাতা, কলম, পেন্সিল সহ যাবতীয় স্টেশনারি দ্রব্যাদি পাওয়া যায়, যোগাযোগ আমতলী, রাজশাহী। উপরে লেখাটি চারপাশে কোন বিষয়ের সঙ্গে মিল রয়েছে? তো এখানে অপশন হচ্ছে ক সাইনবোর্ড, আর হচ্ছে যে দুই হচ্ছে ব্যানার, তিন হচ্ছে লিফলেট, চার হচ্ছে বিজ্ঞাপন। আমরা জানি সাইনবোর্ড থাকে একেবারে আরও বড় হয়, একেবারে ডিটেলস থাকে সাইনবোর্ডে, কিন্তু এটা সাইনবোর্ড না। সাইনবোর্ডটা সবসময় দোকানের উপরে থাকে। আর হচ্ছে ব্যানার, ব্যানারটা হচ্ছে কি কোনো মিছিল, মিছিলের সামনে, কোনো শোভাযাত্রার সামনে দিয়ে ব্যানার থাকে, কোনো অনুষ্ঠানের, কোনো অনুষ্ঠানে ব্যানার থাকে, পিছনে প্রধান অতিথি কারা থাকবে সেখানে ব্যানার থাকে। আর এটা বিজ্ঞাপন না, বিজ্ঞাপনটা সাধারণত পত্রিকা প্রকাশ, বিজ্ঞাপন সাধারণত পত্রিকা প্রকাশিত হয়, এটা কিন্তু এটা কিন্তু বিজ্ঞাপন না। তাহলে এটা একটি লিফলেট। লিফলেট হচ্ছে হাতে হাতে যে হাতে দেওয়া যে প্রচারপত্র তাকে লিফলেট বলে। তারপরে চার নাম্বার এখানে প্রশ্ন আছে কোনটি ক্রিয়াবাচক শব্দ। এখন তোমাদের কাছে মনে হচ্ছে যে পড়ানো একটা ক্রিয়াবাচক শব্দ, খাওয়া একটা ক্রিয়াবাচক শব্দ, লিখা একটা ক্রিয়াবাচক শব্দ, করেছি একটা ক্রিয়াবাচক শব্দ। এখানে আসলে ক্রিয়াবাচক শব্দ হচ্ছে করেছি। এখন কেন অন্য অপশনগুলো হয়নি? পড়ানো, এখানে কিন্তু সরাসরি আমি পড়ছি না, আমি পড়ি সেটা কিন্তু নাই। পড়ানো, আমি কাউকে পড়াবো, তাহলে ক অপশনটি হবে না। খাওয়া, খাওয়া আমি খাই, এটা একটা ক্রিয়াবাচক শব্দ, খাই। খাওয়াটা হচ্ছে ক্রিয়ার একটা ভাব বোঝাচ্ছে, সরাসরি ক্রিয়ার ভাব হচ্ছে খাওয়া, সরাসরি ক্রিয়া কিন্তু খাওয়া না, ক্রিয়া হচ্ছে খাই। তারপর হচ্ছে লিখা, লিখাটা হচ্ছে কিন্তু সরাসরি আমি লিখছি না, লিখা ক্রিয়ার একটা ভাব প্রকাশ পেয়েছে। তারপরে ঘ অপশন হচ্ছে আমি করেছি, এটাই আমি করেছি, কর্তা যেটা করে সেটাই হচ্ছে ক্রিয়া। তারপরে এখানে পাঁচ না, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, মেঘনা নদী দেব পারি কলওয়ালা এক নায়ে, নায়ে মানে নৌকায়, আবার আমি যাব, আবার আমি যাব আমার পাহাড়তলির গায়ে। তো ওখানে উপরে কবিতাংশ, কবিতাংশের সাথে ভাবের সাথে নিচের কোন কবিতার ভাবের সাথে সাদৃশ্যপূর্ণ। এখন সাদৃশ্য হচ্ছে মিল। আচ্ছা, উপরে যে একটা কবিতা অংশ দেওয়া আছে তোমার পাঠ্য বইয়ের কোন কবিতার সাথে মিল? আশা করি তোমরা বুঝতে পেরেছ, মাঝি কবিতার সঙ্গে মিল। তারপরে ছয় নম্বর উপরে কবিতাংশের ভাবের সাথে মিল রয়েছে যে চরণের। এখানে হচ্ছে মাঝি কবিতায় একটি লাইন আছে, সেটি হচ্ছে বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। তাহলে যেহেতু কবিতাটি মাঝি ভাবের সাথে মিলে, তাহলে ওই মাঝি ভাব, মাঝি কবিতার চরণটির সাথে উপরে ভাবটা মিলবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন বহু নির্বাচনী প্রশ্নে এক থেকে ছয় পর্যন্ত আলোচনা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর পরবর্তী এমসিকিউগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।